আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যেহেতু বাইরে প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড তাপমাত্রা বেড়ে গেছে, তাই আমাদের শিক্ষা মন্ত্রণালয় এবং সরকার আগামী এক সপ্তাহের জন্য ছুটি ঘোষণা করেছে। তাই আমাদের একে স্কুল কর্তৃপক্ষ, আমাদের অধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় এবং আমাদের সভাপতি এবং কমিটির সদস্যবৃন্দ মিলে এই অনলাইন ক্লাসের একটি আয়োজন করেছে। তার ধারাবাহিকতায় আমি আজকে একটি ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ক্লাস নেব। সেই বিজ্ঞান ক্লাসে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দেহঘড়ির কলকবজা। আমি সুপ্তি রানী ভদ্র, সহকারী শিক্ষক, একে স্কুল এন্ড কলেজ। তাহলে চলে আসি আমরা আমাদের আলোচ্য বিষয়ে। আজকে আমাদের প্রথম আলোচ্য বিষয়টি হচ্ছে কোষ। কোষ কি? তোমরা কি কখনো চিন্তা করে দেখেছো যে আমরা এই যে ছোট থেকে বড় হয়ে যাচ্ছি, কিভাবে বড় হচ্ছি, আমরা এত বৃদ্ধি কিভাবে পাচ্ছি? এর একমাত্র কারণ হচ্ছে আমাদের শরীরের কোষ। আমাদের শরীরের কোষগুলো ক্রমাগত বিভাজিত হচ্ছে। এখন প্রশ্ন আসছে, কোষ কি? কোষ হচ্ছে আমাদের শরীরের গাঠনিক একক এবং সকল কার্যকরী একক। এই কোষের ভিতরে আমাদের শরীরের যাবতীয় কাজকর্ম সকল কিছু সম্পন্ন হয়। আমরা কি একটা কোষ দিয়ে তাহলে তৈরি হয়ে যাচ্ছি? না, কোষ অ্যাকচুয়ালি একটা কোষ দিয়েও প্রাণী তৈরি হতে পারে, অথবা অনেকগুলি কোষ নিয়েও প্রাণী অথবা উদ্ভিদ তৈরি হতে পারে। যেমন এক কোষী হিসেবে যদি আমি চিন্তা করি, ব্যাকটেরিয়ার কথা ধরা যাক। ব্যাকটেরিয়ার নাম আমরা সবাই শুনেছি কম বেশি। ব্যাকটেরিয়া একটি মাত্র কোষ নিয়ে গঠিত হয়। আবার আমরা যদি আমাদের কথা ধরে থাকি অথবা পশু পাখির কথা ধরে থাকি, উদ্ভিদের কথা ধরে থাকি, সেক্ষেত্রে অনেকগুলো কোষ নিয়ে তৈরি হয় তারা। এখন এই কোষের ভিতরে আমাদের সকল জৈব রাসায়নিক কার্যাবলী সম্পন্ন হচ্ছে। এই কোষগুলো আবার অনেকগুলো কোষ মিলে অন্য একটা জিনিস তৈরি করে, যেটার নাম হচ্ছে কলা। এখন আমাদের শরীরে প্রায় কয়টা কোষ আসে, তোমাদের মনে কি কখনো প্রশ্ন জাগছে? আমাদের শরীরে প্রায় সাঁইত্রিশ ট্রিলিয়ন কোষ রয়েছে, যার পরিমাণ অনেক বেশি, যার কারণে প্রত্যেকটা কোষকে আমরা আলাদা আলাদাভাবে খালি চোখে দেখতে পাই না। কোষগুলোকে দেখার জন্য অবশ্যই মাইক্রোস্কোপের দরকার হয়, বা যেটাকে আমরা বাংলায় অণুবীক্ষণিক যন্ত্র বলে থাকি, তার মাধ্যমে কোষগুলো দেখা সম্ভব হয়। আমরা চলে আসি কোষ থেকে। এই কোষগুলো নিয়ে অ্যাকচুয়ালি কী গঠিত হচ্ছে? কোষগুলো যেহেতু আমরা আলাদা আলাদাভাবে দেখতে পাচ্ছি না, আমরা কিভাবে দেখতে পাচ্ছি তাহলে কোষগুলোকে? অনেকগুলো কোষ নিয়ে আমাদের পরবর্তী যে অংশটা গঠন হয় সেটার নাম হচ্ছে কলা বা টিস্যু। এই কলা বা টিস্যু কি? অনেকগুলো কোষ একত্রিত হয়ে এক জায়গায় যখন একটা কাজ সম্পন্ন করে নিবিড়ভাবে, তখন সেগুলোকে আমরা কলা বা টিস্যু বলে থাকি। এখন কাজের ভিত্তিতে অথবা অবস্থানের ভিত্তিতে বলতে পারো, এই কলা বা কোষগুলা, কলা বা টিস্যুগুলাকে চারটা মৌলিক শ্রেণীতে বিভক্ত করা যায়। তাদের নাম কি কি? সংযোজক কলা, বহিরাবরণীয় কলা, পেশি কলা এবং স্নায়ু কলা।
এখন চলে আসি সংযোজক কলাটা কি। নাম থেকে বোঝা যাচ্ছে সংযোজক মানে সে কোনো কিছুকে সংযোজন করে বা যুক্ত করে থাকে। এখন সংযোজক কলাটা কি করে? আমাদের শরীরের দূরবর্তী কোষ বা টিস্যুগুলোকে সে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত করে থাকে। যেমন ধরতে পারি আমাদের রক্তের কথা ধরে যাক, আমাদের রক্ত প্রত্যেকটা দূরবর্তী অংশে পরিভ্রমণ করে থাকে, এটাকে আমরা তরল যোজক কলা ধরে থাকি। তার মানে সংযোজক কলাটা কি করে থাকছে? আমাদের দূরবর্তী টিস্যুগুলাকে বা কোষগুলাকে একসাথে যুক্ত করে রাখছে। এরপর আমাদের দ্বিতীয় যে টপিকসটা আছে সেটার নাম হচ্ছে বহিরাবরণীয় কলা। এটার নামের সাথে মিল রেখে বহিরাবরণীয়, তার মানে এটা বাইরের আবরণ তৈরি করছে। আমাদের শরীরের বাইরের আবরণ কে তৈরি করে থাকছে? ত্বক। এই ত্বকটাকে আমরা বহিরাবরণীয় কলা ধরতে পারি, অথবা ইংলিশে এটাকে এপিথেলিয়াল সেলও বলা হয়ে থাকে। শুধু কি আমাদের শরীরের বাইরের অংশটা গ্রহণ করে? না, এগুলো আমাদের ভেতরকার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেগুলা অথবা তন্ত্রগুলো আছে সেগুলোর বাইরের আবরণটাকেও সে তৈরি করে থাকে। যেমন ধরতে পারি আমাদের হৃৎপিণ্ডের আবরণ তৈরি করে থাকে অথবা আমাদের অস্থির আবরণ তৈরি করে থাকে। এই আবরণগুলো তৈরি করে থাকে আমাদের বহিরাবরণীয় কলা। তারপরবর্তী যে টপিকসটা আছে সেটা হচ্ছে আমাদের পেশি কলা বা মাসেল সেল যেগুলোকে আমরা বলে থাকি, মাসেল টিস্যু যেগুলোকে আমরা বলে থাকি। এই পেশি কলাটা কিসের অংশ? পেশি কলাটা হচ্ছে আমাদের অস্থির সাথে যুক্ত থাকে। অস্থি কি? আমাদের হাড়। যেমন ধরো আমাদের হাতের হাড় আছে, পায়ের হাড় আছে, প্রত্যেকটা হাড়ের সাথে দেখবে আমাদের পেশি কলা যুক্ত আছে। এই পেশি কলাগুলো তিন ধরনের হতে পারে, কখনো ঐচ্ছিক হতে পারে, কখনো অনৈচ্ছিক হতে পারে। আবার বিশেষ এক ধরনের পেশি কলা আছে যেটাকে আমরা কি বলে থাকি? হৃৎপেশি বা কার্ডিয়াক মাসেল বলে থাকি। এখন আমাদের হাত বা পায়ের যে পেশিকলাগুলো সেগুলোকে আমরা নিজের ইচ্ছা মতো নড়াচড়া করতে পারছি, আমরা হাঁটতে পারছি। বিশেষ করে এই ঐচ্ছিক পেশিগুলো এই হাত আর পায়ের মানে যেগুলোকে আমরা নিজের ইচ্ছা মতো নাড়াচাড়া করতে পারছি সেগুলোকে ঐচ্ছিক পেশি বলা হচ্ছে এবং এটা পেশিকলার একটা অংশ বা একটা প্রকার। এই ঐচ্ছিক পেশিকলাগুলো দিয়ে আমাদের চলাচলটা খুব দ্রুত সংঘটিত হতে পারে। তারপরে আমরা চলে আসি অনৈচ্ছিক পেশিকলা। আমাদের হাত আর পায়ের সাথে কি শুধু পেশি যুক্ত থাকে? না, আমাদের ভেতরকার যে অঙ্গগুলো আছে যেগুলোকে আমরা ইচ্ছা মতো নাড়াচাড়া করতে পারি না, যেমন ধরে যাক আমাদের পরিপাকের আমাদের স্টমাক অথবা পাকস্থলীর কথা ধরা যাক, সেটাও কিন্তু সংকুচিত প্রসারিত হয়, কিন্তু সেগুলোকে কিন্তু আমরা নিজের ইচ্ছা মতো সংকুচিত প্রসারিত করতে পারছি না, সেগুলা তাদের নিজের ইচ্ছা মতো সংকুচিত বা প্রসারিত হয়, যার কারণে তাদেরকে আমরা অনৈচ্ছিক পেশি বলে থাকি। এই অনৈচ্ছিক পেশিগুলা আমাদের খাবারটা হজম করাতে সাহায্য করে, যেটা কিনা পরিপাকে থাকে বা পাকস্থলীতে যে পেশিটা থাকে। তো এই অনৈচ্ছিক পেশিটাও আমাদের পেশিকলার একটা অংশ।
এবং লাস্ট অফ অল যেটা আসছে সেটা হচ্ছে আমাদের হৃৎপেশি বা কার্ডিয়াক মাসেল। এটা শুধুমাত্র আমাদের হৃৎপিণ্ডটা গঠন করে থাকে এবং এটাতে এই বিশেষ ধরনের পেশিটা আমাদের জন্মের পর থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত একটা বিশেষ নিয়মে স্পন্দিত হয়ে থাকে এবং এই স্পন্দনটা চলতে থাকে, যেটাকে আমরা হার্টবিট বলে থাকি। তো এই হচ্ছে আমাদের পেশিকলার প্রকারভেদ। এরপর আমরা চলে আসি স্নায়ুকলা, যেটা আমাদের খুবই ইম্পর্ট্যান্ট একটা বডি পার্ট বলতে পারো। যেমন আমাদের মস্তিষ্ক, আমাদের মস্তিষ্ক হচ্ছে এই স্নায়ুকলার অংশ। এই মস্তিষ্কের একক হচ্ছে নিউরন, আমাদের স্নায়ুকলার একক হচ্ছে নিউরন। আমাদের স্মৃতি ধারণ করা অথবা আমাদের যে কোনো ধরনের কাজের রেসপন্স বা আমরা যে রিয়েক্ট করে থাকি বা যেই আমরা যেই প্রত্যুত্তরটা করে থাকি সেটা আমাদের স্নায়ুকলার অংশ। আমাদের এই যে আমরা পড়াশোনা করছি, পড়াশোনাটা মনে রাখার কাজটা আমাদের নার্ভ টিস্যু অথবা স্নায়ুকলা করে থাকে বা নিউরন করে থাকে। তো এই হচ্ছে আমাদের নিউরনের কাজ। আর এই চারটা কলা অ্যাট এ টাইম একটা অঙ্গের মধ্যে থেকে থাকে, সেটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের মধ্যে এই চারটা কলাই উপস্থিত থাকে। এরপরে আমরা চলে আসি অঙ্গ। আমরা বলেছিলাম কয়েকটা কোষ নিয়ে একটা টিস্যু বা একটা কলা গঠিত হয়। তাহলে কয়েকটা কলা বা কয়েকটা টিস্যু নিয়ে কি গঠিত হয়? অবশ্যই একটা অঙ্গ গঠিত হয়। আমাদের শরীরের বাইরের দিকের অঙ্গগুলোকে আমরা চোখে দেখতে পাই, যেমন আমাদের হাত, পা, নাক, চোখ, মুখ, এগুলো হচ্ছে আমাদের বাহ্যিক অঙ্গ। এগুলো ছাড়াও আমাদের শরীরের ভেতরেও কিছু অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, যেমন আমরা হৃৎপিণ্ডের কথা বলতে পারি, বৃক্কের কথা বলতে পারি, যেটাকে আমরা কিডনি হিসেবে চিনে থাকি, অথবা আমাদের পাকস্থলীর কথা বলতে থাকি, যেটা আমাদের পরিপাকতন্ত্রের অংশ হিসেবে কাজ করে। এই প্রত্যেকটা এক একটা অঙ্গ এবং এগুলা বিশেষ কয়েকটা টিস্যু বা কলা নিয়ে গঠিত। আমরা চলে আসি এই অঙ্গগুলা এককভাবে, যেহেতু অনেকগুলো কোষ নিয়ে একটা অঙ্গ গঠিত হয়, অঙ্গরা আবার কাজ করার জন্য আলাদা আলাদাভাবে কোনো কিছু দরকার হয় না, অঙ্গ এককভাবে স্বনিয়ন্ত্রিতভাবে কাজ করতে পারে। যেমন আমাদের হাতের কথা ধরো, হাত হাতের কাজ করছে, ও এককভাবেই করতে পারে, ওকে অন্য কোনো অঙ্গের মানে সাহায্য নিতে হচ্ছে না। এরপরে আমরা চলে আসি অঙ্গের পরে তন্ত্র। অনেকগুলো অঙ্গ নিয়ে আমাদের তন্ত্র গঠিত হয়। এখন তন্ত্রগুলা কি হয়, অনেকগুলো অঙ্গ এককভাবে যখন একটা কাজ সংগঠিত করে তখন সেটাকে আমরা কি বলে থাকি? তন্ত্র বলে থাকি। যেমন ধরা যাক আমাদের রক্ত সংবহন তন্ত্রের কথা। রক্ত সংবহন তন্ত্রের জন্য শুধুমাত্র হৃৎপিণ্ড কিন্তু রক্তটা পাম্প করার কাজ করে না। হৃৎপিণ্ড রক্ত পাম্প করে, কিন্তু সেগুলা আমাদের সমস্ত শরীরে বহন করার জন্য আবার হৃৎপিণ্ড থেকে ফুসফুসে নিয়ে যাওয়ার জন্য কিছু বাহিকার দরকার হয়। সেই বাহিকাগুলোকে আমরা শিরা বা ধমনী বলে থাকি। তার মানে আমরা বলতে পারছি যে হৃৎপিণ্ড, শিরা, ধমনী এবং কৌশিক জালিকা এরা একত্রে একটা তন্ত্র গঠন করে, যেটাকে আমরা রক্ত সংবহন তন্ত্র বলে থাকি।
এখন এই তন্ত্র আবার কয়েকটা ভাগে বিভক্ত, কয়েকটা অংশ আছে আমাদের শরীর জুড়ে এই তন্ত্রগুলা কাজ করে থাকে। প্রথমেই আমরা আসি ত্বকতন্ত্র। যেমন ধরো আমরা ত্বকতন্ত্রটা কি, আমরা কোনো কাজ করতে গেলে হঠাৎই দুর্ঘটনাবশত অথবা হতে পারে যে কোনো অজ্ঞানতাবশত আমাদের হাত বা পা একটু কেটে গেল, চামড়াটা একটু কেটে গেল, তখন সেখান থেকে রক্ত বের হয়ে আসছে। তো এই যে আমাদের মাথা থেকে পা পর্যন্ত আমাদের সমস্ত শরীরটাকে যে ঢেকে রেখেছে তাকে আমরা বলে থাকি ত্বকতন্ত্র বা ত্বক। এই ত্বক নিয়ে যে তন্ত্রটা গঠিত হয় সেটাই হচ্ছে আমাদের ত্বকতন্ত্র। দ্বিতীয়ত চলে আসছে আমাদের পেশি বা কঙ্কালতন্ত্র। পেশি নিয়ে আমরা কিছুক্ষণ আগেই আলোচনা করেছি এখানে পেশি কলাতে, তাই এবার আমি একটু কঙ্কালতন্ত্র নিয়ে কথা বলি। সেটা হচ্ছে আমাদের শরীরের কাঠামোটা যে গঠন করে, তার মানে অস্থি, তরুণাস্থি, লিগামেন্ট, টেন্ডন, এগুলো হচ্ছে আমাদের কঙ্কালতন্ত্রের অংশ। আর এই কঙ্কালতন্ত্রের উপরে যে আচ্ছাদন তৈরি করে সেটাকে বলা হচ্ছে পেশি। তাই পেশি এবং কঙ্কাল মিলে একটা তন্ত্র গঠন করে যেটাকে আমরা কঙ্কালতন্ত্র বলে থাকি। এটা আমাদের হাঁটা, চলা, বসা এই সব কিছুকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে থাকে। এরপর আসছে আমাদের শ্বসনতন্ত্র। এটা ছাড়া আমাদের বেঁচে থাকা অসম্ভব। আমরা কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণও যদি শ্বাস না নিই আমরা মারা যাব। তার মানে শ্বসনতন্ত্রটা আমাদের শরীরের জন্য কতটুকু ইম্পর্টেন্ট সেটা আমরা বুঝতে পারছি। শ্বসনতন্ত্রের অংশ হিসেবে আমরা প্রথমেই নাকের কথা চিন্তা করা যাক। আমরা শ্বাস নিচ্ছি, কার মাধ্যমে নিচ্ছি? বাইরে থেকে বাতাসটা আমরা নাকের মাধ্যমে গ্রহণ করছি। তাহলে আমাদের শ্বসনতন্ত্রের প্রথম অংশই আসবে আমাদের নাক, তারপরে হচ্ছে নাসিকাতন্ত্র, ভেতরের দিকে যেটাকে নিয়ে যাচ্ছে। এরপর আসছে আমাদের শ্বাসনালী, যেটা আমাদের এখানে ভোকাল কর্ড। তোমরা কথা বলার সময় যদি এখানে হাত রাখো দেখবে যে আমাদের কম্পন হচ্ছে এই জায়গাটাতে। এটা হচ্ছে আমাদের স্বরতন্ত্র ষড়যন্ত্র বা ভোকাল কর্ড বলে থাকি এটাকে আমরা। তো এটাও আমাদের শ্বসনযন্ত্র অংশ। এবং এরপরে এটা ভিতরের দিকে বাহিত হয়ে ট্রাকিয়ার মাধ্যমে আমাদের দুই পাশে ফুসফুসে প্রবেশ করে। এই ফুসফুসটা হচ্ছে সেই অংশ যেখানে আমাদের অক্সিজেনটা যে স্টোর হয় এবং আমাদের রক্তটা পিউরিফাই হয় বা বিশুদ্ধ হয়। আমাদের রক্তটা যদি কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ থাকে সেখান থেকে ফুসফুসে গিয়ে সে কার্বন ডাইঅক্সাইডটাকে ত্যাগ করে এবং সেখান থেকে অক্সিজেন গ্রহণ করে মিশে যেয়ে হৃৎপিণ্ডের মাধ্যমে আমাদের সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে। তাহলে এটা হচ্ছে আমাদের কি অংশ? শ্বসনতন্ত্রের অংশ। তার পরবর্তী আমাদের যে আলোচ্য বিষয়টা আছে সেটা হচ্ছে আমাদের সংবহনতন্ত্র। এটা আমি আগেই বলে এসেছি যে রক্ত হচ্ছে তরল যোজক কলা এবং রক্তকে যে আমাদের সমস্ত শরীরে বহন করে নিয়ে যাচ্ছে সে হচ্ছে আমাদের এই সংবহনতন্ত্র। এবং তার অংশগুলো হয়তো আমি আগেই একবার বলে গিয়েছি, আবার বলছি, হৃৎপিণ্ড, তারপর শিরা, ধমনী, এগুলো হচ্ছে আমাদের সংবহনতন্ত্রের অংশ। তারপরে আমাদের আলোচ্য পাঠ হচ্ছে পরিপাকতন্ত্র। পরিপাকতন্ত্র নামটা আমরা আমাদের অনেক পরিচিত। পরিপাক, পরিপাক জিনিসটা কি?
পরিপাক হচ্ছে আমরা যে খাবারটা গ্রহণ করছি সে খাবারটা ভেঙে গিয়ে আমাদের শরীরে কিভাবে পুষ্টি উপাদানটাকে ছড়িয়ে দিচ্ছে। তার মানে আমরা আমরা যে খাবারটা গ্রহণ করি অবশ্যই সে খাবারটা কখনোই সরল অংশ হিসেবে থাকে না। আমরা জটিল খাবার গ্রহণ করি, সেই খাবারটাকে আমরা দাঁত দিয়ে চিবি চিবিয়ে ছোট ছোট টুকরায় বিশ্লিষ্ট করি, সেগুলোর সাথে বিভিন্ন ধরনের এনজাইম বা রস মিশ্রিত হয়, সেগুলো আমাদের শরীরের ভেতরে হজম হয়, তারপরে পুষ্টিটা আমাদের শরীর থেকে শরীর শোষণ করে এবং শরীরে আমরা কাজকর্ম করার শক্তিটা পেয়ে থাকি। তার মানে এই পরিপাকতন্ত্র তাহলে অনেকগুলো অংশ নিয়ে কাজ করছে। প্রথমতই আমরা খাবারটা খাচ্ছি মুখ দিয়ে, তাহলে প্রথম অংশটা হচ্ছে আমাদের মুখ গহ্বর। এই মুখ গহ্বরের ভেতরে আবার কি আছে? জিহ্বা আছে, আমাদের দাঁত আছে, তারপরে লালা আছে, জিহ্বা থেকে যে রসটা নিঃসৃত হয় লালা রস বা টায়ালিন, এটা কি করে? আমাদের খাবারটাকে পিচ্ছিল করে তোলে, খাবারটাকে গিলতে সাহায্য করে। এই পরিপাকতন্ত্রের দ্বিতীয় পার্ট হচ্ছে আমাদের খাদ্যনালী, যেটা কিনা আমাদের গলার ভেতর দিয়ে শ্বাসনালীর সাথেই এক পাশাপাশি থাকে বা আগে পিছিয়ে থাকে। তো এই শ্বাসনালী, এই খাবার খাদ্যনালী দিয়ে আমরা খাবারটা গ্রহণ করছি এবং সেটা চলে যাচ্ছে আমাদের পাকস্থলীতে। পাকস্থলীর পেশিগুলোর ক্রমশ সংকোচন বা প্রসারণের কারণে কি হয়ে থাকে? খাবারটা আরও ছোটো ছোটো কণায় বিশ্লিষ্ট হয়, বিভিন্ন ধরনের এনজাইমের সাথে মিশ্রিত হয় এবং খাবারটা হজমের উপযোগী হয়ে ওঠে। তারপরে পাকস্থলী থেকে খাবারটা চলে যায় ক্ষুদ্রান্তে, যেখানে আরও কিছু পরিপাক চলে। বিশেষ করে আমাদের শর্করা জাতীয় খাবারগুলো আমরা মুখের মধ্যেই পরিপাক হয়ে যাচ্ছে। তারপরে আমরা যখন খাবার খেয়ে থাকি, আমিষ জাতীয় খাবারটা আমাদের পাকস্থলীতে আংশিক পরিপাক হয়ে যাচ্ছে এবং স্নেহ জাতীয় আর বাকি যে আংশ খাবারগুলা হজম করা বাকি থাকে বা আংশিক পরিপাক হয়, সেই খাবারগুলো আমাদের পাকস্থলীতে পরিপাক হয়ে থাকে, সরি ক্ষুদ্রান্তে পরিপাক হয়ে থাকে। তো ক্ষুদ্রান্ত থেকে খাবারটা চলে যায় বৃহদান্ত্রে, যেখানে অ্যাকচুয়ালি খাবার পরিপাকের কোনো ব্যাপার থাকে না, সেখানে খাবারগুলো অ্যাকচুয়ালি আত্মীকরণ ঘটে। আত্মীকরণটা কি? খাবারের পুষ্টিগুলো আমাদের শরীর সেখান থেকে শোষণ করে নিয়ে যায় এবং লাস্ট অফ অল হচ্ছে অ্যানাস বা পায়ু, যেটার মাধ্যমে আমাদের বর্জ্য পদার্থগুলো শরীর থেকে বের হয়ে যাচ্ছে। এরপর আমরা চলে আসি রেচনতন্ত্র। রেচনতন্ত্র হচ্ছে সাধারণত রেচনতন্ত্র হচ্ছে আমাদের শরীরের বর্জ্য পদার্থ যেগুলা হতে পারে ঘাম, হতে পারে মূত্র অথবা মল, এই জিনিসগুলো আমাদের নাইট্রোজেন ঘটিত বর্জ্য যেগুলোকে বলি আমরা, এই বর্জ্যগুলো আমাদের শরীর থেকে বের হয়ে যায় রেচনতন্ত্রের মাধ্যমে। এবং এই রেচনতন্ত্রের প্রধান যে অংশ বা একক সেটা হচ্ছে আমাদের বৃক্ক বা কিডনি। কিডনি কি করে? আমাদের মূত্র তৈরি করে। মূত্র তৈরির কারখানাও আমরা বলতে পারি কিডনিকে। এই কিডনি এই নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলোকে বাইরে বের করে দিয়ে দিচ্ছে এবং আমাদের শরীরটাকে কি করছে? বিষাক্ত পদার্থ থেকে মুক্ত রাখছে। যদি তা না হতো, কিডনি যদি এই কাজটা না করতো, তাহলে বিপাকে সমস্যা হতো এবং এই বর্জ্য পদার্থগুলো আমাদের শরীরে জমে জমে বিষক্রিয়া তৈরি করতো এবং আলটিমেটলি আমরা মারা যেতাম। এরপর আমাদের চলে আসছে স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র, স্নায়ুকলা নিয়ে আমরা আগেই কথা বলে এসেছি, সুতরাং স্নায়ুতন্ত্র এখন তোমাদের পরিচিত। এই স্নায়ুতন্ত্রের একক নিউরন, সেটাও আমি আগে বলেছি।
নিউরনটা বা স্নায়ুতন্ত্রগুলো কি কাজ করে? আমাদের মস্তিষ্ক অথবা বলতে পারো আমাদের সারা শরীরে যে নিউরনগুলো ছড়িয়ে আছে, যে কোনো ধরনের উত্তেজনা বা প্রতিকূল পরিবেশের যে পরিবেশটা যে প্রতিকূল হয়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো ওরা আমাদের জানান দিয়ে থাকে। অথবা বলতে পারো আমাদের যে কোনো ধরনের আবেগ, অনুভূতি, রাগ, ক্রোধ, হিংসা অথবা মনে করো হাসি, কান্না, আনন্দ, সকল কিছু এই মস্তিষ্ক অথবা নিউরনের মাধ্যমে আমরা অনুভব করতে পারি। এরপরে আমরা চলে আসি অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র। এই অন্তঃক্ষরা গ্রন্থিগুলো হচ্ছে আমাদের শরীরের বিশেষ এক ধরনের ছোট ছোট নালিকা বা যেখান থেকে কিছু রস নিঃসৃত হয়। এই রসগুলা আমাদের শরীরে যেখান থেকে তৈরি হয় সেখানেই কাজ করে না, বরং সেখান থেকে দূরবর্তী কোনো স্থানে বাহিত হয়ে গিয়ে সেই কাজটা করে থাকে। এই জিনিসগুলোকে আমরা হরমোন বলে থাকি। এই হরমোন আমাদের বিপাক, বৃদ্ধি এবং আমাদের আচার আচরণ অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রণ করে থাকে। এবং আমাদের সর্বশেষ টপিকটা হচ্ছে প্রজননতন্ত্র, যেটা কিনা আমাদের বংশবৃদ্ধি করার সাথে সম্পর্কযুক্ত। শুধুমাত্র আমাদের না, আমাদের প্রাণী, যে কোনো ধরনের প্রাণী অথবা যে কোনো ধরনের উদ্ভিদের এই বংশবৃদ্ধি করার অংশটাই হচ্ছে প্রজননতন্ত্রের অন্তর্ভুক্ত, যেখানে আমাদের প্রজনন কোষগুলো অন্তর্ভুক্ত থাকে। যেমন উদ্ভিদের ক্ষেত্রে আমরা বলতে পারি পরাগরেণু, ডিম্বাণু, প্রাণীদের ক্ষেত্রে আমরা বলতে পারি শুক্রাণু, ডিম্বাণু ইত্যাদি। ওকে, ধন্যবাদ সবাইকে।